Bharotnagerer Totullaয় সকলকে নমস্কার জানিয়ে আজকে রবিবার সকালে দৌড়ে দৌড়ে চলে এসেছি, না কোনো রেসিপি নিয়ে নয়, ভাবলাম প্রত্যেক রবিবারই তো একটু ভালো ভালো টিফিন খেতে ইচ্ছা করে, সবার ছুটি ছাটার দিন বাচ্চার, তো কেননা আজকে রুটি লুচি না করে দীঘা মন্দারমণি গেলে যে টাইপের টিফিন খাই সেটা বানানো যাক। যেমন ভাবা তেমন কাজ। রাত্রির থেকেই মটর ভিজিয়ে রেখেছি যে একটু ঘুগনি করব বেশ সুন্দর করে, আর এখানে বাটার দিয়ে টোস্ট করে নিচ্ছি। এই যে ঘুগনিটা কেমন কালার হয়েছে বলুন তো, রেসিপি না কিন্তু, ঘুগনিটার বেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে কুচিয়ে ওপরে কুচনো পেঁয়াজ দিচ্ছি। কি লোভ লাগছে যে আমরাও যদি একটু সামনে পাই। এদিকে পাউরুটিটা আবার উল্টে দেব আর একটু বাটার দিয়ে দেব। ওরে বাবা, বাটার তো চামচ থেকে যেতেই চাইছে না, তাই হাত দিয়েই ঠেলে দিলাম, কিছু মনে করবেন না। এবারে পাউরুটির এই পিঠগুলো হয়ে গেছে, বেশ সুন্দর ক্রাঞ্চি লাল লাল হয়ে পাউরুটিগুলো ভাজা হয়েছে, বেশ আমারই দেখে ভালো লাগছে। পাউরুটিগুলোর ওই পিঠগুলো এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে ঘুগনির পাশে রাখলাম দুটো চিকেন পাকোড়া, আর ওপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি একটু গ্রেভি। আসলে দুপুরে চিলি চিকেন করব, সেটারই একটা পার্ট। এদিকে পাউরুটিগুলোও কিন্তু সুন্দর রোস্ট হয়ে গেছে, আর হাত দিয়ে উল্টাচ্ছি, মাথাটাও খারাপ হয়ে গেছে। একটা যে খুন্তি বা চামচ নেব হাতের কাছে, তাও না, এত গরম রাখতে গিয়ে হাতই পুড়ে যাওয়ার জোগাড়। ব্যাস হয়ে গেল পাউরুটি, সুন্দর ঘুগনি, আবার ওরে বাবা আবার ডিম, তাহলেই না হবে পুরো প্লেটটা কমপ্লিট। আজকে রবিবারে টিফিনটা জমে গেছে একদম। ডিমটার ওপর এবার ছড়িয়ে দেব হালকা করে একটু গোলমরিচ, আর তারপরে ছড়িয়ে দেব কিন্তু সঙ্গে সঙ্গে একটুখানি এখানে নুন দিতে হবে। যদিও আমি নুনটা কিন্তু এইভাবে ছড়িয়ে দিলাম, আপনারা অন্যভাবেও দিতে পারেন। আর একটা শেষ পাতে রাখছি এখানে একটা গোটা শুদ্ধ কাঁচা লঙ্কা, আমি কিন্তু ওটা ছাড়াইনি। তো আজকের টিফিনের রবিবারের এই প্লেটটা আপনাদের কেমন লাগলো? দেখে লোভ হচ্ছে যে আমরাও যদি পেতাম। যদি ভালো লেগে থাকে আজকের এই ব্রেকফাস্টেরটা, তো একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।